আমাদের আজকের বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষায় ষান্মাসিক পরীক্ষার জন্য তোমাদের প্রথম দুইটা অধ্যায় ভালো করে আয়ত্তে রাখতে হবে। প্রথম অধ্যায় হচ্ছে আকাইদ। এই প্রথম অধ্যায় থেকে একক কাজে থাকবে শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। ২ নম্বরে আছে কেয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা আলোচনা করো। ৩ নম্বরে আছে দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ করব তার তালিকা তৈরি করো। ৪ নম্বরে আছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব তার তালিকা তৈরি করো। জোড়াই কাজের মধ্যে আছে ১ নম্বরে আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। ২ নম্বর, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে আমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। ৩ নম্বরে তাকদীরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো, জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। ৪ নম্বরে আছে কেয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে জোড়ায় আলোচনা করো। ৫ নম্বরে হচ্ছে পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তা আলোচনা করে লিখো। দলগত কাজের মধ্যে আছে তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছ দলে আলোচনা করে লিখো। ২ নম্বরে আছে যে পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে তুমি বা তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। ৩ নম্বরে আছে তোমরা আলোচনা করে উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লিখো। এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের মধ্যে একক কাজ, দলীয় কাজ।
এবার আসো দ্বিতীয় অধ্যায় ইবাদাত। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে একক কাজের মধ্যে আছে ১ নম্বরে ৫ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম খাতায় লিখো। ২ নম্বরে আছে ফরজ সালাতের পাশাপাশি তুমি আর যেসব সালাত আদায় করতে পারবে তার তালিকা তৈরি করো। যেমন আমরা ফরজ সালাতের পাশাপাশি আমরা কি পড়তে পারি? সুন্নত, নফল, বিতর, এগুলো আমরা পড়ব। যে যে সালাতের নিয়ম জেনেছ সেই সালাতসমূহ শিক্ষকের নির্দেশনা মোতাবেক নির্ধারিত স্থানে অনুশীলন করো, অর্থাৎ প্র্যাকটিক্যালি নামাজ আদায় দেখাইতে হবে। ৪ নম্বরে নিজেকে পরিশুদ্ধ রাখতে রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করবে তার একটি তালিকা তৈরি করো। ৫ নম্বরে হচ্ছে হজের তাৎপর্য খাতায় লিখো। ৬ নম্বরে আছে যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নত আদায় করা যায় তা আলোচনা করো। ৭ নম্বরে হচ্ছে হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য বা শিক্ষার একটি তালিকা তৈরি করো। দলীয় কাজের মধ্যে আছে যে সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে, উল্লেখিত হাদিসের মর্ম বাণী দলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপনা করো। ২ নম্বরে হচ্ছে যে লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি, এই লাইলাতুল কদরের যে যে ইবাদতসমূহ পালন করবে তা আলোচনা করো। ৩ নম্বরে হচ্ছে যে ঈদের দিনে করণীয় ও বর্জনীয় দিকগুলোর তালিকা তৈরি করো। ৪ নম্বরে হচ্ছে জাকাত প্রদান করলে আল্লাহ তাআলার অর্থাৎ জাকাত আদায়কারীর সম্পদে বরকত দান করেন, দলে বিভক্ত হয়ে তা উপস্থাপনা করতে হবে। জাকাত সংক্রান্ত যে কোনো ইসলামিক ঘটনা বা গল্প শুনেছ বা জেনেছ তা দলে আলোচনা করো। উক্ত ঘটনা বা গল্প থেকে শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করো। অর্থাৎ তোমরা ইতিপূর্বে জাকাত সম্পর্কে যে কোনো ঘটনা, ইসলামিক ঘটনা, ওয়াজে হোক বা কারো কাছ থেকে হোক শুনে থাকলে সেই ঘটনা থেকে তোমরা কি কি শিক্ষণীয় বিষয়গুলো শিখেছো সেগুলো আলোচনা করতে হবে। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিকভাবে জাকাত আদায় করা। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। জোড়ায় কাজ। বিগত রমজান মাসে তুমি কোন ইবাদতমূলক কাজগুলো করেছো তা জোড়ায় আলোচনা করে খাতায় লেখো। ২ নম্বরে আছে হচ্ছে সাওমের শিক্ষা চর্চার কৌশল, সাওমের শিক্ষা বা তাৎপর্য তোমার জীবনে বা দৈনন্দিন কাজে কিভাবে অনুশীলন বা চর্চা করবে তার একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো। তুমি বা তোমরা কেন জাকাত প্রদান করবে এ সম্পর্কে তোমার নিজস্ব ভাবনা লিখে উপস্থাপন করো। ৪ নম্বরে হচ্ছে যে করিম সাহেবের কাছে ৪ তোলা স্বর্ণ, ২০ তোলা রূপা এবং 4 লাখ টাকা ব্যাংকে গচ্ছিত রয়েছে। জোড়ায় আলোচনা করে করিম সাহেবের জাকাতের পরিমাণ নির্ণয় করো। এটা 2 নম্বর চ্যাপ্টারে দেখবা জাকাতের হিসাব নিকাশ করার জন্য ম্যাথমেটিক্যাল কিছু হিসাব দেওয়া আছে, সেগুলা করলেই এটা পেরে যাবা তোমরা। তো এই ছিল তোমাদের ইসলাম শিক্ষার ষান্মাসিক পরীক্ষার প্রশ্নপত্রের মডেল। তোমাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি আবার শুরু থেকে দেখাচ্ছি। এই হচ্ছে প্রথম, এখানে 4টা একক কাজ আছে। এরপর জোড়াই কাজ, এখান থেকে তোমরা স্ক্রিনশট দাও। এরপর 5 নাম্বার এই যে এখানে স্ক্রিনশট দাও। দলগত কাজ এখানে 1 নাম্বার রয়েছে, এই পেজে রয়েছে আরও 2টা। এ হচ্ছে প্রথম অধ্যায়। এবার দ্বিতীয় অধ্যায় দেখো, একক কাজ এখানে আছে 5টা, 5টা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এখানে আছে আরও 2টা স্ক্রিনশট দিয়ে নাও। দলীয় কাজ আছে হচ্ছে এখানে 2টা, এখানে আরও আছে 6টা, এখানে স্ক্রিনশট দিয়ে নেবা। এরপর জোড়াই কাজ, জোড়াই কাজের মধ্যে আছে 4টা। এই তো শেষ। তো এগুলা সলভ করতে থাকো। 10 তারিখের তোমাদের যে পরীক্ষাটা হবে আশা করি অনেক ভালো মতো দিতে পারবা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।